Kaushiki Amavasya Hindu ধর্মের এক অতি মাহাত্ম্যপূর্ণ তিথি। বলা হয় এই তিথি নাকি তন্ত্র সাধনা ও বিঘ্নহরণের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এই দিনে নাকি এক বিশেষ মুহূর্তে স্বর্গ ও নরক দুয়ের দরজাই মুহূর্তের জন্য খুলে যায়। শুনেছি সাধক বামাখ্যাপাও নাকি এই কৌশিকী অমাবস্যাতেই সাধনা করে সিদ্ধি লাভ করেছিলেন। কথায় বলে, বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। তবে যে বিশ্বাস মনে আত্মবিশ্বাস সঞ্চার করে মনকে অশুভ শক্তির বিরুদ্ধে রুখে দাঁড়ানোর সাহস যোগায়, সে বিশ্বাসে না হয় তর্কে নাইবা গেলাম। পৌরাণিক মতে এই অমাবস্যার কাহিনী কিন্তু রোমাঞ্চকর। এই kaushiki রূপেই ভয়ঙ্কর অসুর ভ্রাতৃদ্বয় শুম্ভ নিশুম্ভকে বধ করে পৃথিবীকে রক্ষা করেছিলেন আদিশক্তি মহামায়া। তাই মায়ের এই রূপ সকল অশুভ শক্তির দমন করে এক শুভ সূচনার প্রতীক। সত্যি বলতে বর্তমানে যে পরিস্থিতির সম্মুখীন আমরা সবাই, তাতে ঠিক এমনই এক নব সূচনার অপেক্ষায় সারা রাজ্য, দেশ তথা বিশ্ব। আজ ২রা সেপ্টেম্বর কৌশিকী অমাবস্যার এই পুণ্যলগ্নে আমি চলে এসেছি সোদপুরের ঘোলা কালীবাড়িতে মায়ের পুজো দেখতে। আর যত দেখছি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি মায়ের ভুবন মোহিনী রূপে। মন্দিরে আজ নেমেছে ভক্তের ঢল, চলছে পুষ্পাঞ্জলি, আর এরপরেই হবে হোম, চলছে তারই জোগাড়। আবার সেই সাথেই চলছে মায়ের ভোগের প্রস্তুতিও। মন্দিরের বাইরেটা ভক্তদের জ্বালানো প্রদীপ ও মোমবাতির আলোয় আলোকিত হয়ে উঠেছে, ধূপের গন্ধে সুগন্ধিত চারিদিক। আর এদিকে এবার হোমে বসে পড়েছেন ঠাকুর মশাইও। সব মিলিয়ে চারিদিকে যেন এক মায়াবী পরিবেশ। তাহলে চলো এবার কিছুক্ষণ মন ভরে মাতৃ আরাধনার সাক্ষী হওয়া যাক।
অদ্ভুত সুন্দর ও শান্তিময় এই মাতৃ আরাধনার দৃশ্য। যারা আমরা সোদপুর ঘোলা অঞ্চলে থাকি তারা তো জানি মায়ের এই মন্দিরের মাহাত্ম্য, তবে যারা কখনো এখানে আসোনি বা কাছাকাছির মধ্যে থাকো তারা কিন্তু একবার এসে ঘুরে যেতেই পারো এই মন্দিরে। আজকের এই পুণ্যতিথিতে মা সকল অশুভ শক্তির নাশ করে আমাদের মঙ্গল করুন, এই কামনা করি। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।